প্রতিদিনের রান্নাগুলি বাসার সবার কথা মাথায় রেখেই রান্না করে নিতে হয়। আজকের রান্নাটা বাসার কারো কথা চিন্তা না করেই একজন মাছ পাগল গেস্টের জন্য রান্না করে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। মাছ রান্না করার আগে ঔষধি গুণসম্পন্ন একটা শাক ভেজে নেব। এই শাকটা অনেকেই নাও চিনতে পারেন, আগাছা ভেবে ভুল করতে পারেন। চিনে রাখেন তাহলে। তেতো হলে কি হবে, ভিন্ন একটা স্বাদ আছে এর। আলুগুলি ভেজে পুরোপুরি ভাজা হয়ে গেলে শাকগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর এখানে আমি সাদা সাদা করে ভেজে নিয়েছি শাকটা আলুর সাথে, কোনো হলুদ দেওয়া হয়নি। এখনও শাকটার নামই বলা হয়নি, গিমা শাক। কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটা সবুজ করে ভেজে নিয়েছি। নদীর বাছা মাছটা রান্না করার আগে ইলিশ মাছটা ভেজে নেব হলুদ লবণ মাখিয়ে। অল্প একটু মরিচও দিয়ে দিয়েছি। অন্য একটা চুলায় বাছা মাছটা রান্না বসিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলি ব্রাউন করে ভেজে নিচ্ছি। কই মাছ আর পোয়া মাছ আগেই রান্না করা হয়ে গেছে, সাথে মাংস রেঁধে নিয়েছি আজকে। ওইগুলি আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। ইলিশ মাছটা হলুদ লবণ মরিচের সাথে অল্প একটু লেবুর রস আর কর্নফ্লাওয়ারও মাখিয়ে নিয়েছি। আস্ত ভেজে দিব সেজন্য। এভাবে ভেজে খেতে খুবই মজার হয়, খুবই ভালো লাগে। এ ধরনের মাছগুলি ঠিকঠাক মশলা দিয়ে রান্না করে নেওয়া গেলে খুবই মজার হয়। যারা মাছ খেতে পছন্দ করেন ওনারাই ভালো বুঝেন মজাটা। বাছা শিলন মাছটা এমনিতেই গা নরম হয়, আস্তে আস্তে সাবধানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করে নিতে হয়। সবশেষে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিতে হবে। বাসা সিলন মাছটা বাজারে এমনিতেই কম পাওয়া যায়। এই মাছটা বিলুপ্ত হয়ে যাচ্ছে কি না আমি জানি না, কিন্তু আমার বাচ্চারা এই মজার মাছটার মজাটাই বুঝলো না, আফসোস থেকে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।